Audio Jungle.
বিজেপি নেতা প্রয়াত মনিশ শুক্লার পঞ্চম বর্ষ প্রয়াণ দিবসে উপলক্ষে স্মরণসভার আয়োজিত করা হলো টিটাগড়ে। ওই দিন স্মরণসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের লোকসভার কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুরের বিধানসভার কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত ও অন্যান্য বিজেপি নেতৃবৃন্দরা।
मनीष शुक्ला अमर रहे, मनीष शुक्ला अमर रहे, मनीष शुक्ला अमर रहे, मनीष शुक्ला अमर रहे। दीप प्रज्वलित और माला अर्पण करके।
संतोष बाबू आइए, बैठिए।
দেখুন, মনীষ ছোট ভাই, মনীষ এই অঞ্চলে আমার মনে হয় যে রাজনৈতিক নেতা হিসেবে আগামী দিনে এটা বড় জায়গায় পৌঁছানোর মতো একটা ছেলে ছিল, সমস্ত রকম কোয়ালিটি ছিল। মনীষকে যারা সরিয়ে দিয়েছে তারা মনীষকে ভয় পাচ্ছিল এবং মনীষের মৃত্যুটা, মনীষের খুন হওয়াটা একটা বড় চক্রান্ত। তৎকালীন যারা এখানে পুলিশের বড় বড় অফিসাররা ছিলেন তাদের সহযোগিতায় তৃণমূলের একদল নেতৃত্বকে খুন করিয়েছে, কারণ জায়গাটা দখল নেবে বলে। মনীষের সঙ্গে এখানকার মানুষজন ছিল, এখানকার ছেলেরা ছিল, তাই হয়তো পারছিল না, তাই মনীষকে সরিয়ে দিয়ে তারা খালি মাঠ চেয়েছিল, তাই হয়েছে।
আজকের দিনে আমার এখনও চোখে ভাসছে, সেদিন আমরা হাবড়ায় আমতা দিকে গেছিলাম, একটা প্রোগ্রাম থেকে ফিরছিলাম। আমাকে সেই দিন আমার ওর দুজনেই কৈলাস বিজয়বর্গীর সঙ্গে দেখা করার কথা ছিল। হঠাৎ রাস্তা থেকে ও এদিকে চলে এলো, আমরা ওই যে হাবড়ার দ্বিতীয় ব্রিজ থেকে আমরা ক্রস করে ওদিকে চলে গেলাম। এখনও আমরা ওখানে পৌঁছেছি, তার মধ্যেই খবরটা পেলাম কীরকম ঘটনা ঘটেছে। এই ঘটনাটা পুরোপুরি পুলিশের মদতে নান্টু ঘোষ আর তৃণমূলের সব নেতারা মিলে, মেনলি পুলিশ আর নান্টু ঘোষ অর্গানাইজ করেছিল, এই ঘটনাটা ঘটিয়েছিল। এখনও আমরা বিচার পাইনি, কিন্তু বিচার আমরা করাবো। শেখ শাহজাহানের শেখ শাহজাহান বুঝেছিল, মনে করেছিল কি ওর কোনোদিন ওই দুটো খুন করে বডি লোপাট করে দিয়েছে, ওর বিচার হবে না। বিচার হচ্ছে, শুরু হয়েছে সিবিআই ইনকোয়ারি, এটাও হবে, আজ হোক কাল হোক, সরকার আমাদের আসবে, আমরা এই বিচারটা করাবো। নান্টু ঘোষের শেষ বয়সটা জেলের মধ্যেই ঢুকবে, কাটবে। বাইরে থেকে উনি থাকতে পারবেন না।
বলছি কালকে আহ, খড়দার ঘাটে এটা বিজয় মানে ভাসান যাচ্ছিল, তা সেখানে কিছু ছেলে খড়দা থানা পুলিশের ওপর খণ্ডযুদ্ধ বেঁধে গেছিল, আজকে ভাইরাল ভিডিও হয়েছে।
পুলিশকে পুলিশকে তৃণমূল না মারলে কে মারবে? বিজেপি কর্মীরা তো মারবে না, মারলে তো পুলিশ, তো তৃণমূলের কর্মীরা মার। কেন? যা যারা যাদের সঙ্গে তারা থাকে, যারা পুলিশকে মারলো, তারা পুলিশের ভয়ে একটা সময় পালিয়ে বেড়াতো, আর এখন ওই পুলিশ ওদেরকে সিকিউরিটি দেয়, তো মার তো খেতেই হবে। এই ব্যারাকপুরটাকে মনোজ বার্মা শেষ করে গেছে। এখানে কোনো পুলিশের কোনো গুরুত্ব নেই, এ তো মার চড় থাপড় খাচ্ছে। এদের মানে তৃণমূলেরই ক্রিমিনালরা ওদের খুন করে দেবে আগামী দিন। যদি এই সরকার না যায় তাহলে এই পুলিশ রাস্তায় পড়ে থাকবে, মার এরা মেরে দেবে পুলিশকে। কেন? এরা তো অপরাধী, এরা অপরাধী, ওরা অপরাধ করবেই করবেই।
দাদা, উম, আজকে বরানগরে কিছুক্ষণ আগে সোনার দোকানে এক ব্যবসায়ীকে মেরে দিয়ে সোনা লুট করেছে।
এখন বাংলায় সোনা লুটের একটা পরম্পরা হয়ে গেছে। তৃণমূলে কোন লেভেলে সোনা লুট করছে, কোন লেভেলে খুন করছে, আপনি যখন ওই এমন অবস্থা হয়ে গেছে কি দরজা খুললেই আপনি একটা তৃণমূলে ক্রিমিনাল ডাকাত চোর পেয়ে যাবেন, সে কোনো না কোনো জায়গায় লুট করছে, খুন করছে। একটা রিক্সার যে সিটের কভারটা তুললে ওখান থেকে একটা ক্রিমিনাল পাওয়া যাবে যে তৃণমূলের হয়ে লুট করছে, খুন করছে, মার্ডার করছে। আর পুলিশ বাহাল তবিয়াতে আছে, আমাকে দাও, তুমি যা ইচ্ছা তাই করো।
Audio Jungle.